স্মরণশক্তি বৃদ্ধি, পেটের দোষ সহ নানা রোগ সারাই থানকুনি পাতার রস। থানকুনি পাতার রস গ্রহণের উপকারিতা। লাবণ্যতা, যদি মুখ মলিন হয়, লাবণ্যতা কমে যায়, তবে 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস দুধ দিয়ে খেতে হবে। নিয়মিত করলে উপকার পাবেন। দূষিত ক্ষত, মূলসহ সমগ্র গাছ নিয়ে সিদ্ধ করে সেই পানি দিয়ে দূষিত ক্ষত ধুতে হবে। জ্বর ও আমাশয়, আমাশয়ের সঙ্গে জ্বর হলে থানকুনি পাতার রস গরম করে ছেঁকে খাওয়াতে হবে। মুখে ঘা, থানকুনি পাতা সেদ্ধ পানি দিয়ে গার্গেল করতে হবে। আঘাত, কোথাও থেতলে গেলে থানকুনি গাছ বেটে অল্প গরম করে আঘাতপ্রাপ্ত স্থানে প্রলেপ দিলে উপকার পাবেন। সাধারণ ক্ষত, থানকুনি পাতা বেটে ঘিয়ের সঙ্গে জাল দিয়ে ঠান্ডা করে তা ক্ষতস্থানে লাগাতে হবে। চুল পড়া, অপুষ্টির অভাবে, ভিটামিনের অভাবে চুল পড়লে পুষ্টিকর ভিটামিন সমৃদ্ধ খাবারের পাশাপাশি 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। পেটের দোষ, মলের সঙ্গে শ্লেষ্মা গেলে, মল পরিষ্কারভাবে না হলে, পেটে গ্যাস হলে, কোনো কোনো সময় মাথা ধরা, এসব ক্ষেত্রে 3 থেকে 4 চা চামচ থানকুনি পাতার গরম রস ও সমপরিমাণ গরুর কাঁচা দুধ মিশিয়ে খেতে হবে। নিয়মিত খেলে উপকার পাবেন। স্মরণশক্তি, মনে না থাকলে অর্থাৎ স্মরণশক্তি কমে গেলে আধা কাপ দুধ, 2 থেকে 3 তোলা থানকুনির পাতা রস ও 1 চা চামচ মধু মিশিয়ে খেতে হবে। বাকস্টপূরণ, বাচ্চার দেরিতে কথা বললে অথবা পরিষ্কার কথা না বললে 1 চা চামচ থানকুনি পাতার রস গরম করে ঠান্ডা হলে 20 থেকে 25 ফোঁটা মধু ঠান্ডা দুধ একসঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে হবে, এতে উপকার পাবেন। নাক বন্ধ, ঠান্ডায় নাক বন্ধ হলে, সর্দি হলে থানকুনি শেকড় ও ডাঁটার মিহি গুঁড়া নুষিয়ে নিলে উপকার পাওয়া যায়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।